2026 সালে যারা West Bengal Board of Secondary Education থেকে মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ, সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য এই ভিডিও। গতকাল তোমাদেরকে আমি ইংরাজির ফাইনাল সাজেশান দিয়ে দিয়েছি, যে সাজেশান ফলো করলে তোমরা সবই কমন পাবে এবং 95% অবশ্যই পাবে। যে সাজেশান দিয়েছি সেগুলোকে যদি তোমরা ঠিকমতো করো এবং ঠিকমতো লেখো, তোমরা 95%ই পরীক্ষায় পাবে এবং সমস্ত প্রশ্নই কমন পাবে, ওর মধ্যেই থাকবে। ওকে, তোমরা আমাকে অনেকেই অন্যান্য সাবজেক্টের সাজেশানে রিকোয়েস্ট করেছিলে। আমি কয়েকজন মাস্টারমশাইয়ের সঙ্গে এই বিষয়ে কথাবার্তা বলেছিলাম অন্যান্য সাবজেক্টের। তা কয়েকজন আমাকে সাজেশান দিয়েছেন, একটা ইতিহাসে সাজেশান পেয়েছি এবং যে সাজেশান পেয়েছি সেখান থেকেই তোমাদের পরীক্ষায় আসবে, মাধ্যমিক পরীক্ষায় তোমরা 100% কমন পাবে। তার সাজেশানটা বিশাল বড়, মানে সেখানে দেখলাম 8 নম্বর, 4 নম্বর, 2 নম্বর, অনেক রকম নম্বরের ব্যাপার আছে। তা আজকে আমি 8 নম্বরের, মানে আমাকে সেগুলোকে আমার লিখতে হচ্ছে বোর্ডে, আজকে আমি 8 নম্বরের সাজেশানটা দিয়ে দিচ্ছি। ইংরাজি ছাড়া অন্য বিষয়ের ব্যাপারে ঠিক বলতে পারবো না, তবে শুনলাম যে তোমাদের মোট ইতিহাসে 8টি অধ্যায় আছে, তার মধ্যে প্রথম এবং অষ্টম অধ্যায় থেকে কোনো বড় প্রশ্ন হয় না। তোমাদের ইতিহাসে বড় প্রশ্ন আসে একটা 8 নম্বরের এবং তিনটে অপশান থাকে, মানে তিনটের মধ্যে একটা করতে হয়। যেটা শুনলাম যে দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় থেকে একটি প্রশ্ন সেট করা হয়, চতুর্থ ও পঞ্চম অধ্যায় থেকে আরেকটি প্রশ্ন সেট করা হয় এবং ষষ্ঠ ও সপ্তম অধ্যায় থেকে 3 নম্বর প্রশ্নটি সেট করা হয়। তোমাদেরকে যে কোনো একটা লিখতে হবে। যে সাজেশান মাস্টারমশাই দিয়েছেন তিনিও এরকম ভাগ করে দিয়েছেন এবং তিনি বলেছেন মানে যে কোনো একটা ভাগ করে গেলেই তোমরা পেয়ে যাবে। তবে তিনি ওই এক একটা মানে একটা করে ভাগের মধ্যেই পড়বে বলে তিনি বলেছেন, কিন্তু আমি বলবো যে একটা ভাগ মানে একটা ভাগের ওই তিনটে প্রশ্নই করো না, হয়তো সেখান থেকেই আসবে, কিন্তু হাতে একটু অপশান থাকলে প্রশ্ন কমন পেলে ভালো লেখা যায়। অন্ততপক্ষে দুটো ভাগ করো। ওকে, চলো প্রশ্নগুলো কি দিয়েছেন তিনি একবার বলে নিই। প্রথমে যে তিনটি প্রশ্ন দেখছো, এই তিনটি প্রশ্ন, প্রথমে তিনটে ঠিক না, চারটে প্রশ্ন আছে। এই চারটে প্রশ্নের মধ্যেই একটা প্রশ্ন থাকবে তিনি বলেছেন। প্রশ্নগুলো কি? 19 শতকের সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের ভূমিকা। 19 শতকের সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের ভূমিকা বর্ণনা করো। দ্বিতীয় প্রশ্ন, 19 শতকের ধর্ম সংস্কারে রামকৃষ্ণ পরমহংস বা লালন ফকিরের অবদান বর্ণনা করো। 19 শতকের ধর্ম সংস্কারে রামকৃষ্ণ পরমহংস, এটাই বেশি ইম্পর্টেন্ট, বা লালন ফকিরের অবদান বর্ণনা করো। এবং 3 নম্বর প্রশ্নটি, 19 শতকের বাংলার নবজাগরণের কারণ, চরিত্র বা প্রকৃতি, তাৎপর্য ও সীমাবদ্ধতা আলোচনা করো। 19 শতকের বাংলার নবজাগরণের কারণ, চরিত্র বা প্রকৃতি, তাৎপর্য ও সীমাবদ্ধতা আলোচনা করো। এবং 4 নম্বর প্রশ্ন, যেটা মানে প্রথমে তিনি দেননি, পরে আবার দিয়েছেন, এটা 4 নম্বর প্রশ্ন, এই যে আমি নীলকালিতে লিখেছি, সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনে রামমোহনের ভূমিকা। সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনে রামমোহনের ভূমিকা বর্ণনা করো। তার কথাতে এই চারটে করলেই একটা তোমরা পেয়ে যাবে বড় প্রশ্ন। প্রথম চারটি প্রশ্ন 2 এবং 3 অধ্যায়ের মধ্যে আছে এবং এই চারটের মধ্যে একটা পড়বে তিনি বলেছেন। 4, 5, 6 এটা চতুর্থ পঞ্চম অধ্যায়ের থেকে নেওয়া হয়েছে এই তিনটে প্রশ্ন, এর মধ্যে একটা পড়ার কথা, সেটা কি? মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বিশ্লেষণ। মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বিশ্লেষণ করো। 5 নম্বর প্রশ্নটা হচ্ছে লেখায় ও রেখায় জাতীয়তাবোধের বিকাশ আলোচনা করো। লেখায় ও রেখায় জাতীয়তাবোধের বিকাশ আলোচনা করো। এবং 6 নম্বর হচ্ছে মানুষ, প্রকৃতি ও শিক্ষা সমন্বয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত বিবরণ দাও। মানুষ, প্রকৃতি ও শিক্ষা সমন্বয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত বিবরণ দাও। এই তিনটের মধ্যে একটা আসবে। এবং শেষে আবার তিনি 3-4টে প্রশ্ন দিয়েছেন 6 এবং 7 অধ্যায়ের উপরে, এর মধ্যে একটা আসবে। কি সেটা? 7 নম্বর হচ্ছে বিংশ শতকে ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা। বিংশ শতকে ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা। 8 নম্বর হচ্ছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজের ভূমিকা ও সীমাবদ্ধতা। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজের ভূমিকা ও সীমাবদ্ধতা। 9 নম্বর সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী সমাজের বা ছাত্র সমাজের ভূমিকা। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী সমাজের অবলিক ছাত্র সমাজের ভূমিকা, মানে নারী সমাজেও করতে হবে, ছাত্র সমাজেও করতে হবে। এবং 10 নম্বর হচ্ছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা। ও 8 নম্বরে তো একটা আছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের নারী সমাজের ভূমিকা ও সীমাবদ্ধতা। 10 নম্বরে হচ্ছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা। এই চারটি করলেই তার মধ্যে একটি আসবে। মানে তার কথা অনুযায়ী এই 10টি প্রশ্ন করলে তোমরা 3টেই কমন পাবে, কিন্তু তোমাদের লিখতে হবে একটা। এবারে তিনি ওই পুরো ভাগ ভাগ করেই দিয়ে দিয়েছেন, কিন্তু আমি বলবো তোমাদেরকে যে ওই একটাই সেট করো না, মানে ওই 2-3 অধ্যায় তার থেকে একটাই করলাম এরকম করে যেও না, যে কোনো দুটো অধ্যায়, অর্থাৎ 2, 3, 4, 5 এবং 6, 7 এই তিনটে যে ভাগ আছে, যে কোনো দুটো ভাগ অন্ততপক্ষে করে যেও। ওকে, এই হলো ইতিহাসের 8 নম্বরের সাজেশান। এখান থেকেই আসবে, এর বাইরে কিচ্ছু করার দরকার নেই।
এবারে তোমরা কিভাবে করবে আমি সেটা বলবো না, তবে তোমরা এর মধ্যে কমন পাবে। আমি এই প্রশ্নগুলো লিখে দিয়েছি, এটার পিডিএফ আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক পেয়ে যাবে, দেখে নিও এবং ভালো করে তৈরি করে নিও। 8 নম্বরের, আর ওই 4 নম্বরের সে অনেক প্রশ্ন লিখতে হবে, পরে দিয়ে আরও কিছু সাবজেক্টেরও সাজেশান পেয়েছি, সময় সুযোগ করে দিয়ে দেবো। ভিডিওটা কেমন লাগলো জানিও, সাজেশানগুলো একদম ঠিক আছে কিনা তাও জানিও, কারণ তোমরা তো প্রশ্ন দেখছো। আর যদি ভালো লাগে সবার মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও, আর একটা হাইপ করে দিও। আর যারা যারা এখনও confident English with Partha sir এই এডুকেশনাল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এই সমস্ত গুরুত্বপূর্ণ সাজেশানের ভিডিওগুলো পাওয়ার জন্য।